ইসলামের কোন আইনে আছে আমি সেটা কে জানতে চাই আমার নামের শেষে অন্তস্থ বাদ দিয়ে বাপি আপনি হলেন নামি বললাম নুরুল ইসলাম বলবুল সুন্দরী আমার নজরুল ভাই মেহর সুন্দরী কোথায় ছিলেন নুরুল ইসলাম বলবুল কোথায় ছিলেন জামাতে ইসলামের আমির হামজা আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা ইসলামিক নেতা একজন ইমাম মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না আজকে ঢাকার ইসলামী ব্যাংক চিন্তাই হয়েছে ভাই বলতে লজ্জা লাগে আপনাদের এখানকার একজন এমপি পার্টির ভাই যার নাম মাসুম ওই চিন্তার সাথে জড়িত লুটের পয়সা দিয়ে যায় নামাজ কেউ গ্রহণ করবেন না ইসলামী ব্যাংকের লুটের টাকা দিয়ে পায়ে যাবা পাঞ্জাবি খেজুর আর খুরমা আর লাচ্ছি সেমাই আর দুধের কৌটা কখনো কিন্তু চায়ে ছুতে পারে না ইসলামী জলসার নামে কথা বলেন সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না বাংলাদেশের 18 কোটি একত্রিত হয়ে প্রতিবাদ করবে সভাপতি বিরোধী মতে রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন এই গরমের ভিতরে আমার মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেনmarsh সংসারে সমস্ত কাজ ফেলে আসার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি আজকে বাংলাদেশ একটি চরম ক্রান্তিকার অতিক্রান্ত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মৃত্যুর পর দীর্ঘ নয়টি বছর যেমন শাসনের কবলে পড়ে বাংলাদেশ ক্রান্তিকার অতিক্রম করেছিল ঠিক তেমনিভাবে এক আগারের সময় থেকে শুরু করে দুই থেকে চব্বিশ পর্যন্ত যে ক্রান্তিকার অতিক্রম করেছিল সে আর বিদায় হয়ে যাওয়ার পরও বাংলাদেশ এই ক্রান্তিকাল এখন অতিক্রান্ত করে উঠতে পারেনি আজকে শেখ হাসিনার ব্যর্থতা শেখ হাসিনার পরায়ণ ভারতের সরকার মোদী মনে করছে তার পলায়ন তার ব্যর্থতা স্বাভাবিক কারণে সমস্ত তাদের যত মিডিয়া আছে ইউটিউব চ্যানেল আছে যত সাংবাদিক আছে যত সংবাদপত্র আছে বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারে তারা ব্যস্ত হয়ে রয়েছে এর ভিতরে তারা বিএনপিকে কিভাবে কীভাবে ফাঁদে ফেলবে কীভাবে প্যাচে ফেলবে চতুর্দিক থেকে এমনভাবে আমাদেরকে ঘিরে ধরেছে ডাইনে গেলেও আমাদের সমস্যা বামে গেলেও আমাদের সমস্যা সামনে গেলেও আমাদের বিতর্ক পিছনে গেলেও আমাদের বিতর্ক সবচেয়ে প্রান্তিকাল বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে বিএনপিকে এখন করতে হয়েছে দেশের মানুষ আপনারা পনেরো বছর লড়াই করেছেন ভোটের অধিকারের জন্য নির্যাতিত সরকারের অপসারণের বিরুদ্ধে আজকে যখন আপনাদের ভোটের অধিকারের কথা বিএনপি বলতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে এই আন্দোলন তো ভোটের অধিকার আদায়ের জন্য হয়নি এই এই আন্দোলন কিসের জন্য হয়েছে নতুন দল গঠন করার জন্য হয়েছে নতুন দলকে বাহাল করতে হবে সাবান্য করতে হবে নাবান থেকে সাবান হবে বাংলাদেশে গাছ আগাছা শাখা প্রশাখা বিস্তার লাভ করবে তারপরে যখন মনে করবে তখন নাকি ভোট দিবে আবার যদি আমরা বলি যে আমরা সংস্কার চাই কিন্তু সংস্কার যখন তাড়াতাড়ি সম্ভব করে অর্থাৎ আমাদের নির্বাচন দেন তখন তারা বলছে একতল খেয়ে গেল আর একদল খেতে আসছে এখন গেছে বিএনপি তখন এটা প্রতিক্রিয়া ব্যক্ত করল বিবৃতির মাধ্যমে সাথে সাথে আমির খান যা উনি পাবনায় বসে এক জাল সাথে বলছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল এসে খাবে এটা আপনাদের গায়ে লাগছে কেন এটা অন্য দলের তো গায়ে লাগে না বলে উনি একটা ভাবি আর দেওয়ারের প্রেমের একটা ইতিহাস ওয়াজের ভিতরে বললেন এটা আমি খুব ভালো আপনি শুনেছি আমি এখন আমির হামজাকে বলতে চাই বাংলাদেশে পাঁচ বছর আওয়ামী লীগ আসলে পাঁচ বছর বিএনপি গেছে পাঁচ বছর বিএনপি থাকলে পাঁচ পরের পাঁচ বছর আওয়ামী লীগ আসছে এইখানে কি জাতীয় পার্টি আর জামাত ইসলাম কখনো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিরোধী দল হওয়ার সক্ষমতা বিএনপি থাকা অবস্থায় কি পেয়েছে তাহলে বিএনপি উপলক্ষ করে যদি আমির হামজা ইসলামী জল ছাড়ার নামে কথা বলেন সেইটার প্রতিবাদ শুধু বিএনপি না

কাটেননি হাত হাতও রিমান্ডেও যায়নি কুলকুল্লা চেহারায় পুলিশের হাতের মাইলের পাশটা তাগও পড়েনি আরাম আয়াস করে ফুল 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 করে হেলিকপ্টারে আসছে আর জামাতে ইসলামের নঞ্চে উঠে বিএনপিকে শবক দিচ্ছে এই কথায় বলাতে ওনাদের গায়ে অনেক ঝাল কিন্তু আমাকে চাপাই নামার গঞ্জে আসতে হলো আসতে যে ভাই দেওয়ালের সুন্দরীদের পোস্টার দেখলাম নুরুল ইসলাম বুলবুল সুন্দরী সুন্দরী প্রতিযোগিতা যাবে পোস্টার ছেপেছে আমার নজরুল ভাই মেয়র সুন্দরী উনি পোস্টার ছেপেছেন এই পোস্টার আমার মনে করে দিল সালে যখন আমি মনে করে ভোট আসলাম তখন শুধুমাত্র দাড়ি পাল্লার একটা প্রতীক দেখেছি না ব্যক্তির ছবি আমি দেখিনি আমি তো নবাবগঞ্জে তখন নতুন আসছি আমি জিজ্ঞেস করলাম যে দাঁড়িয়ে পাল্লা কি দাঁড়িয়েছে তখন বললো যে নতুনপুর রহমান দাঁড়িয়েছে আমি ছো ছবি মানে ছবি না যায় হারাম পোস্টারে ছবি দেওয়া যায় না নিজে যখন রাজনীতি করতে আসলাম দেখলাম মাথল আছে ছবি নাই কাঁঠাল আছে ছবি নাই পাল্লা আছে ছবি নাই আবার দেখলাম ছবি আছে এই এইরকম পরিস্থিতি আজকে ইসলামের দর্শনটাকে এক এক সময় এক এক তারা আজকে ব্যবহার করছে এই ব্যবহারের বিরুদ্ধেই হচ্ছে আমাদের প্রতিভা কিছু ইউটিউবার আছে যারা সব সময় বলছে আমরা ভোট যাচ্ছি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আমরা আওয়ামী লীগের দালালি করছি অমক করছি তমন করছি অনেক কথা বলছে আমি আজকে ওই সমস্ত শ্রদ্ধা ভাজন মেধাবী ইউটিউবারদের ভাইদের প্রতি সম্মান রেখে বলতে চাই রাষ্ট্রপতি জিয়া রহমান সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের এক প্রয়তন্ত্রের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের যখন সমর্থন নিয়ে সাতই নভেম্বর খড় থেকে তার সিপাহী ক্ষমতা নিয়েছে রাষ্ট্রীয় ক্ষমতায় অসীম ছিল উনার জীবন্ত শায় ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন উনি তালপট্টি অঙ্গরামের সমক্ষে অবস্থান নিতেছে চট্টগ্রাম স্থানকি ঠাউজে এক নম্বরের পক্ষে ভারতীয় রয়ের বুলেটের গুলিতে নিহত হয়ে অতবিক্ষত রাষ্ট্র যেদিন চট্টগ্রাম স্থানের মাটিতে লুটিয়ে পড়েছিল যে তার পান্থ থেকে শেষবারের মতো উচ্চারিত হয়েছিল প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার বহুল বাংলাদেশ আজকে সেই দেশপ্রেমিক খাঁটি জাতীয়তামাদের সৈনিক মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘটককে তার দলকে যারা ইন্ডিয়ান পন্থী বলে আর আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলে সম্মান ছোট করার চেষ্টা করেন তারা বাংলাদেশের জাতীয়তা বাদকে ছোট করেন তারা বাংলাদেশের বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে যে রহমান প্রবর্তন করেছিল তাকে ছোট করছেন বেগম খালেদা জিয়া হেফাজত ইসলামে মতিঝিলা সাতটা চত্বরে যখন উপর্যপুরি হামলা করে নবান্ন মাত্র স্যার এত মাস হায়ালে বলে মারবুকে নির্বিচারে আওয়ামী লীগ বেঞ্জির هارুন মেহেদী বিপক সরকার দিয়ে গুলি চালিয়েছিল সেদিন সেদিনও পেথম খানাতাদি আর ঢাকা北市ে বলেছিল আলে মনেবার খুশি দাঁড়ান করে নিজের কবরটি গুছিয়ে নিজকে টেনে ওখানে থাকার জন্য আজকে পার্লামেন্টে কখন আমরা এমপি ছিলাম আলে মনেবা শফি সাহেবের তেতুল তত্ত্ব নিয়ে আমি যে নাকানি চুবানি করছিলো আর হেফাতউদ্দিন ইসলামের দরগাহকে নিয়ে ওই তারা হালিমদের মধ্যে নায়িকা গায়িকাদের মাছে নামিয়ে যে পানি ঘোলা করার চেষ্টা করেছিল তার বিরুদ্ধে আমরা ছিলাম সচ্চর কোথায় ছিলেন নন ইসলাম বল বল কোথায় ছিলেন আমাদের ইসলামের আমির হামজা আর কোথায় ছিলেন মালয়েশিয়া থেকে হেলিকপ্টারে করে আসা এই সুদর্শন গুলগুল্লা লালটু ইসলামিক নেতা আর মহিলাদের বাড়িতে বাড়িতে কোরআন শরীফ নিয়ে যারা জামাতের বার্তা পৌঁছাচ্ছেন তারা সেদিন কোথায় ছিলেন অনেক জমা মসজিদে চাপাই নবাবগঞ্জে নুরুল ইসলামের ভোট চাচ্ছেন ইমাম সাহেবরা পনেরোটা বছরের কথা মনে করেন আওয়ামী লীগের অত্যাচারে অনেক আলে মনমান কারাদণ্ড হয়েছে জেল হাজত হয়েছে এবং দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছে লজ্জা অতীতের ইতিহাস একটু স্মরণ করতে হবে একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ার তাদের দায়িত্ব কোন ব্যক্তির ভোট তার দায়িত্ব না কোন জুম্মা মসজিদের ইমাম যদি বিশেষ ব্যক্তির ভোট বিশেষ দলের কথা বলে তার নেতৃত্বে নামাজ হবে কি হবে না আজকে স্কুল কলেজের বাচ্চাদের সরকার প্রধানটা যদি কোনো মিছিল মিটিং আনে এইটা অপরাধ হয় কারণ কমলমন্ত্রী শিশুদেরকে রাজনীতিতে ব্যবহার করাটা সঠিক না জামাত ইসলামের যেখানে মিটিং হোক সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদেরকে বাধ্যতামূলক ভাবে তারা হাজির করছে তারা উপস্থিত করছে আজকে সংস্কার সংস্কার দিচ্ছেন আমরাও সংস্কার চাই বাংলাদেশের কোন ইমাম বাংলাদেশের কোন আলেমা বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের ক্রান্তিকালে জনগণের সপক্ষে থাকতে পারবে কিন্তু কোন বিশেষ দলের মনে বিশেষ ব্যক্তির ফোন বিশেষ দলের মিটিংয়ে উপস্থিত হতে পারবে না এই সংস্কারটি আমরাও চাই আজকে ঢাকার ইসলামী ব্যাংক চিন্তাই হয়েছে ভাই বলতে লজ্জা লাগে আপনাকে এইখানকার একজন এমপি প্রার্থীর ভাই যার নাম মাসুম ওই চিন্তার সাথে জড়িত ওই তেরোশো কোটি টাকা নিয়ে সে বাড়িতে বাড়িতে কাকে পায়জামা কাকে পাঞ্জাবি কাকে যায় নামাজ কাকে তসবি কাকে সেমাই কাকে সুজি কাকে দুধ কাকে পানি কাকে খেজুর এইগুলো সমস্ত দিচ্ছে লুটের পয়সা দিয়ে যায় নামাজ কেউ গ্রহণ করবেন না ইসলামী ব্যাংকের লুটের টাকা দিয়ে পায় যাওয়া পাঞ্জাবি খেজুর আর খুরমা আর লাচ্ছি সেমাই আর তুধের কৌটা কখনো কিন্তু চায়ে ছুতে পারে না